সাধারণ মিসাইল মূলত মাটির উপরের টার্গেট ধ্বংস করতে ব্যবহৃত হয়, কিন্তু অনেক দেশ তাদের গোপন অস্ত্র ও নিউক্লিয়ার সাইট মাটির গভীরে গোপন বাংকারে রেখে দেয়। যদি টার্গেট আশি থেকে একশো মিটার মাটির নিচে থাকে, সেখানে সাধারণ মিসাইলে কোনো কাজ হয় না, কারণ মিসাইলের ইম্প্যাক্ট সেন্সার টার্গেট ছোঁয়ার সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটায়, গভীরে যাওয়ার সুযোগ পায় না। তাহলে কিভাবে আমেরিকা ইরানের মাটির নিচে নিউক্লিয়ার প্ল্যান্ট ধ্বংস করেছে? চলুন জেনে নেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমার ভয়ঙ্কর রহস্য। ইরানের গুরুত্বপূর্ণ বাংকারসমূহ মূলত তাদের পারমাণবিক কর্মসূচি ও সামরিক সুরক্ষার জন্য তৈরি করা হয়েছে। আমেরিকা ও ইসরায়েলের বাংকার বাস্টার বোম্বের আক্রমণ থেকে বাঁচতে ইরান এই বাংকারগুলো গোপন ও গভীরে তৈরি করেছে। তাই দরকার বিশেষ ধরনের বোমা, যেগুলো আগে মাটির গভীরে ঢুকে তারপর বিস্ফোরণ ঘটায়। এই বোমার নাম বাংকার বাস্টার বোম। মাটির নিচের এই বিশেষ সাইটগুলোকে বলা হয় বাংকার। এই বাংকার ধ্বংসের জন্য আলাদা আলাদা গভীরতার জন্য বাংকার বাস্টার বোম তৈরি করা হয়। এই ধরনের বোমার মধ্যে সবচেয়ে শক্তিশালী হচ্ছে জিবিইউ ফিফটি সেভেন, যা আমেরিকার তৈরি এবং এটি ষাট মিটার গভীর বাংকার ধ্বংস করতে পারে। বর্তমান সময়ে এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোম। এটি বিশ তলা সমান ষাট মিটার গভীর বাংকার ধ্বংস করতে পারে। এর দৈর্ঘ্য বিশ ফুট পাঁচ ইঞ্চি এবং ব্যাস একত্রিশ ফুট পাঁচ ইঞ্চি। এর ওজন প্রায় চোদ্দ হাজার কেজি, অর্থাৎ চোদ্দ টন। এটা এত ভারী যে এতে কোনো ইঞ্জিন অর্থাৎ থ্রাস্টার লাগে না, শুধু ওজন ও গ্র্যাভিটি শক্তিতে বাংকারে বর্জ্যের মতো আঘাত হানে। এটি নিক্ষেপ করতে B two Spirit stealth bomber বিমান ব্যবহার করা হয়। এটি একসাথে দুটো জিবিইউ ফিফটি সেভেন বহন করতে পারে। এই বোমার পেছনে জিপিএস এবং ন্যাভিগেশন সিস্টেম থাকে, যা এটিকে নির্ভুলভাবে টার্গেটে গাইড করে। এটি মাটিতে আঘাত করার পর বোমার সামনের অংশে থাকা ইম্প্যাক্ট সেন্সার প্রথমে ধাক্কা শনাক্ত করে এবং সেন্সার সময় নির্ধারণ করে। নির্ধারিত সময় পরে ডেটোনেটার এক্সপ্লোসিভকে বিস্ফোরিত করে। এর দেহ এতটাই শক্তিশালী মেটালের তৈরি যে এটি গভীরে যাওয়ার সময়ও নষ্ট হয় না। বিস্ফোরণে প্রচণ্ড শকওয়েভ তৈরি হয়, যা বাংকারের ভিতরের গঠন ধ্বংস করে দেয় এবং ভূমিকম্পের মতো কম্পন ঘটায়। এর ফলে যেসব বাংকার বিশ থেকে ষাট মিটার গভীর, সেগুলোর বড় অংশ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। কিছু বাংকার ব্যবহার অনিরাপদ হয়ে গেছে। কিন্তু ইরানের ফোর্ডো বাংকারটি বিশ্বের অন্যতম নিরাপদ এবং গভীরভাবে নির্মিত পারমাণবিক সুবিধাগুলোর মধ্যে একটি। এর গভীরতা প্রায় আশি থেকে নব্বই মিটার পাথরের গভীরে অবস্থিত, যা হয়তো জিবিইউ ফিফটি সেভেনের সীমার বাইরে। কিন্তু হোয়াইট হাউস থেকে টেলিভিশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা যুক্তরাষ্ট্র বলেছে, সেগুলো আগেই খালি করে ফেলা হয়েছিল। তাই মার্কিন বোমায় কোনো অপূরণীয় ক্ষতিও হয়নি। এই ক্ষয়ক্ষতি দ্রুতই মিটিয়ে নিতে পারবে ইরান।